নমস্কার, আমি সুমন্ত। শুরু করছি এক নজরে পঁচিশ। দীর্ঘ সাতাশ বছর পর দিল্লির মসনদে বিজেপি, হ্যাট্রিক হলো না আপের। এক্সিট পোলকে সত্যি প্রমাণিত করে ধরাশায়ী আপ। সত্তর আসনে দিল্লি বিধানসভায় আটচল্লিশটিতেই জয় বিজেপির, বাইশটি আসন আপের দখলে। খাতা খুলতে ব্যর্থ কংগ্রেস। হার প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল, মনীষ সিসোদিয়া, সৌরভ ভরদ্বাজের। কিছুটা হলেও দলকে স্বস্তি দিলেন আতিশি। জয়ের আনন্দে গেরুয়া আবির খেলায় মাতলেন বিজেপির কর্মী সমর্থকরা। দিল্লিবাসীর পাশে থাকব, নির্বাচনের ফল ঘোষণার পর দিল্লির ভোটারদের ধন্যবাদ জানিয়ে বললেন আপ সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়াল। প্রায় চার হাজার ভোটের ব্যবধানে বিজেপির প্রবেশ ভার্মার কাছে হেরে যান কেজরি। তবে শুধু তাঁর হারই নয়, দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রীর দল আম আদমি পার্টি হেরে একেবারে ধরাশায়ী। দিল্লির উন্নয়নে আমরা কোনো রকম ফাঁক রাখব না, দিল্লিবাসীকে প্রতিশ্রুতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। দিল্লির জয়কে উন্নয়ন এবং সুশাসনের জয় বলে উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, মানুষের আশীর্বাদ পাওয়ায় আমরা সম্মানিত। বিকশিত ভারতের গুরুত্বপূর্ণ অংশ হবে দিল্লি, জানান মোদী। আমি জিতেছি ঠিকই, কিন্তু এটা উল্লাসের সময় নয়। বিজেপির বিরুদ্ধে আমাদের লড়াই জারি থাকবে, নির্বাচনের ফল ঘোষণার পর বললেন দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী আতিশি। যেভাবে বিজেপির সন্ত্রাসের বিরুদ্ধে তার কর্মীরা লড়াই করেছেন, তার জন্য কর্মীদের ধন্যবাদও জানান আতিশি। দিল্লি বিধানসভা নির্বাচনে বিজেপির জয়ের আঁচ এসে পড়ল এ রাজ্যেও। এক একটি আসনের ফল ঘোষণার পর গেরুয়া আবির খেলায় মাতেন রাজ্যের বিজেপি কর্মীরা। বিকেলে agartala য় মিছিলে হাঁটেন মুখ্যমন্ত্রী Manik Saha সহ অন্যান্য নেতারা। ফের একবার আপকে আপদ বলে কটাক্ষ করে এই জয়ের জন্য প্রধানমন্ত্রীর নেতৃত্বের প্রশংসা করার পাশাপাশি দিল্লিবাসীকেও ধন্যবাদ জানান রাজ্যের মুখ্যমন্ত্রী। দিল্লির ভোটে জমানত জব্দ হল প্রাক্তন মুখ্যমন্ত্রী শিলা দীক্ষিতের পুত্র সন্দীপ দীক্ষিতের। উনিশশো আটানব্বই থেকে দু হাজার তেরো টানা পনেরো বছর দিল্লির মুখ্যমন্ত্রী ছিলেন শিলা। তাঁরই পুত্র সন্দীপকে এবার অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধে প্রার্থী করেছিল কংগ্রেস, কিন্তু তিনি শুধু হারলেনই না, তার জামানত জব্দ হল। দিল্লিতে আম আদমি পার্টির হারের ছবি স্পষ্ট হতেই ফের একবার নিজের দলকে অস্বস্তিতে ফেললেন আপ সাংসদ স্বাতী মালিওয়াল। সমাজ মাধ্যমে মহাভারতের দ্রৌপদীর বস্ত্রহরণের একটি ছবি পোস্ট করলেন স্বাতী। বিশেষ অর্থবহ সেই ছবি নিয়ে শুরু হয়ে গেছে জল্পনা।
কে হবেন দিল্লির পরবর্তী মুখ্যমন্ত্রী? প্রাক্তন মুখ্যমন্ত্রী কেজরিকে হারিয়ে মুখ্যমন্ত্রীত্বের দৌড়ে প্রবেশ সিং ভার্মাই কি এগিয়ে, নাকি বিজেপি শীর্ষ নেতৃত্বের মাথায় অন্য কোনো সমীকরণ? দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী সাহিব সিং ভার্মার পুত্র প্রবেশ যদিও জানিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী কে হবেন তা নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে দলের শীর্ষ নেতৃত্ব। একই বক্তব্য দিল্লি বিজেপির প্রধান বীরেন্দ্র সচদেবেরও। দিল্লি বিধানসভার ফলাফল স্পষ্ট হতেই ইন্ডিয়া শরিকদের কটাক্ষের মুখে আম আদমি পার্টি এবং কংগ্রেস। বারবার তারা আঙুল তুলেছে জোটের অন্তর্ভুক্ত দুই দলের দ্বন্দ্বের দিকে। এবার সমাজ মাধ্যমে পোস্ট দিয়ে দুই দলের দ্বন্দ্বকে কটাক্ষ করলেন জম্মু এবং কাশ্মীরের মুখ্যমন্ত্রী তথা জোটের সদস্য ন্যাশনাল কনফারেন্স নেতা ওমর আবদুল্লাহ। তাঁর খোঁচা, আরও নিজেদের মধ্যে লড়াই করো। অরবিন্দ কেজরিওয়ালের আম আদমি পার্টিকে হারিয়ে দিল্লির হৃদয়ে এবার বিজেপি রাজ। আর এই ফলাফল দেখে উচ্ছ্বসিত বঙ্গ বিজেপিও। দু হাজার ছাব্বিশে বাংলায় বদল হবে, তৃণমূলকে সরিয়ে রাজ্যে ক্ষমতায় আসবে গেরুয়া শিবির, আত্মবিশ্বাসী শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা। যদিও তাদের সেই দাবি নস্যাৎ করে দিয়েছেন তৃণমূলের অন্যতম রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। তার সাফ কথা, দিল্লির ভোটের ফলাফলের কোনো প্রভাব বাংলায় পড়বে না। দিল্লির মসনদ হারালেও অরবিন্দ কেজরিওয়ালের দিকেই এখনো ঝুঁকে মুসলিম মন। রাজধানী দিল্লির সংখ্যালঘু অধ্যুষিত সাতটি আসনের মধ্যে ছটিতেই জিতল আম আদমি পার্টি। তবে আপের সংখ্যালঘু ভোট ব্যাংকে থাবা বসিয়েছে আসাউদ্দিন ওয়েসির মিম। এর জেরেই সংখ্যালঘু অধ্যুষিত একটি আসন পদ্ম শিবিরের ঝুলিতে, তবে ব্যর্থ কংগ্রেস। জসপ্রীত বুমরাকে নিয়ে কঠিন সিদ্ধান্ত নিতে পারেন ভারতীয় দলের প্রধান কোচ গৌতম গম্ভীর এবং নির্বাচক প্রধান অজিত আগারকার। বুমরা পুরোপুরি সুস্থ না হলেও তাকে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে রাখা হতে পারে বলে বোর্ড সূত্রে খবর। তবে সেই সিদ্ধান্ত আগামী চার দিনের মধ্যেই নিয়ে ফেলতে হবে ভারতকে। ইন্টিগ্রেটেড চাইল্ড প্রোটেকশন স্কিমে সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দপ্তরের উদ্যোগে মিশন বাৎসল্যের অধীন প্রকল্পে স্পন্সরশিপ কর্মসূচি এবং অভিনন্দন জ্ঞাপন অনুষ্ঠান। উপস্থিত ছিলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। শনিবার একশো ছাপ্পান্ন জনের হাতে চার হাজার টাকা করে তুলে দেওয়া হয়। এই প্রকল্পে প্রতি মাসে এই অর্থ প্রদান করা হবে। এখনো পর্যন্ত গোমতী জেলায় সর্বাধিক চারশো জন এই প্রকল্পের অধীন। এই প্রকল্প সফল করতে রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় গুরুত্ব আরোপ করেন।
এক ব্যক্তির পচাগলা দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য বিলোনিয়া বাঁশপাড়া কলোনি এলাকায়। পুলিশের প্রাথমিক অনুমান দশ থেকে পনেরো দিন আগে মৃত্যু হয়েছে বিপ্লব পোদ্দার নামে ওই ব্যক্তির। তার বয়স আনুমানিক সাতান্ন বছর। তবে কিভাবে তার মৃত্যু তার জানা যায়নি। অনুমান হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে তার। বিলোনিয়া থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। জানা গেছে ওই মৃত ব্যক্তি বাড়িতে একাই থাকতেন, তবে বেশিরভাগ সময় তার ঘরের দরজা বন্ধ থাকত। শনিবার দুপুরে ওই বাড়ির থেকে পচা গন্ধ বেরোলে প্রতিবেশীরা পুলিশে খবর দেয়। কাকড়াবন তেত্রিশ শালগড়া বিধানসভা কেন্দ্রে তুলামুড়া বাজারে কেন্দ্রীয় বাজেটের প্রশংসায় মোদী সরকারকে ধন্যবাদ জানিয়ে মিছিল বিজেপির। এদিনের মিছিল থেকেই দুই পরিবারের নয় জন ভোটার সিপিএম ছেড়ে বিজেপিতে যোগদান করেন। উপস্থিত ছিলেন কাকড়াবন তেত্রিশ শালগড়া কেন্দ্রের বিধায়ক জিতেন মজুমদার, মাতাবাড়ি কেন্দ্রের বিধায়ক অভিষেক দেবরায়, কাকড়াবন মণ্ডল সভানেত্রী সুপ্রিয়া সাহা সহ অন্যান্যরা। আগামী আঠেরোই ফেব্রুয়ারি কেন্দ্রীয় বাজেট এবং নয়া পেনশন নীতি বাতিল করে পুরনো পেনশন নীতি চালুর দাবিতে মিছিলের ডাক tripura কর্মচারী সমন্বয় সমিতির। সাংবাদিক সম্মেলন করে এই কর্মসূচির কথা জানান সংগঠনের সাধারণ সম্পাদক মহুয়া রায়। তাদের দাবি, এডিসি এলাকায় শিক্ষক কর্মচারী নিয়োগের জন্য সরাসরি অর্থ প্রদান, অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ, সর্বশিক্ষা অভিযান এবং রাষ্ট্রীয় মাধ্যমিক শিক্ষা অভিযানে নিয়োজিত শিক্ষকদের নিয়মিত স্কেল প্রদান করতে হবে। ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের পঞ্চান্নতম অল tripura মেডিকেল কনফারেন্স অনুষ্ঠিত হল agartala সুকান্ত একাডেমি অডিটোরিয়ামে। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর Manik Saha, স্বাস্থ্য দপ্তরের অধিকর্তা ডক্টর সঞ্জীব কুমার দেববর্মা সহ অন্যান্যরা। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অবৈধবাসী ভারতীয়দের সাথে যে ধরনের অমানবিক আচরণ করেছেন তারই প্রতিবাদে শনিবার আমরা বাঙালি দলের পক্ষ থেকে এক বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয় শহরে। ট্রাম্পের সিদ্ধান্তের প্রতিবাদে দেশ জুড়ে চলছে এই ধরনের বিক্ষোভ কর্মসূচি। কল্যাণীর বাজি কারখানায় বিস্ফোরণের ঘটনায় কারখানার মালিক সাধন বিশ্বাস ওরফে খোকনকে গ্রেপ্তার করল পুলিশ। শনিবার তার সাত দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। তবে এই প্রথম নয়, আগেও একবার পুলিশ পাকড়াও করেছিল তাকে, পরে ছাড়া পান তিনি। তারপরে ফের শুরু করেন বাজির ব্যবসা।
গার্হস্থ্য হিংসা মামলায় মূল অভিযুক্তের পরিবারের সদস্যদের অহেতুক যুক্ত করা যাবে না। আইনের সুনির্দিষ্ট ধারায় অভিযোগ রয়েছে কিনা তা খতিয়ে দেখতে হবে। মামলাগুলিকে সংবেদনশীলতার সঙ্গে দেখা উচিত। তেলেঙ্গানার একটি গার্হস্থ্য হিংসা মামলার শুনানিতে এমনই মন্তব্য করল সুপ্রিম কোর্ট। ছ মাসও হয়নি লোকসভা ভোটে অযোধ্যায় হারের বদলা নিয়ে ফেলল বিজেপি। ফয়জাবাদ লোকসভা কেন্দ্রের অন্তর্গত মিল্কিপুর বিধানসভা নির্বাচনে বিরাট ব্যবধানে জয়ী হল গেরুয়া শিবির। সমাজবাদী পার্টির অজিতেশ প্রসাদকে প্রায় ষাট হাজার ব্যবধানে হারালো বিজেপি। bangladesh এ এবার নিষিদ্ধ হতে চলেছে আওয়ামী লীগ। এই বিষয়ে অন্তর্বর্তী সরকার দ্রুত পদক্ষেপ করবে বলে জানালেন মোহাম্মদ ইউনূসের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। সব মিলিয়ে পদ্মাপাড়ে এক নায়কতন্ত্র কায়েম করতে সচেষ্ট ইউনূস, এমনটাই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হওয়ার আগেই পাকিস্তান দলের লক্ষ্য নির্দিষ্ট করে দিলেন সেদেশের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। গোটা দলের উদ্দেশ্যে জানালেন, শুধু ট্রফি জেতা নয়, ভারতকে হারানোই আসল কাজ হতে চলেছে। মোহাম্মদ রিজওয়ানদের থেকে যে তাদের অনেক প্রত্যাশা, সেটাও জানাতে ভোলেননি পাক প্রধানমন্ত্রী। বিগ বি অমিতাভ বচ্চনের সোশ্যাল মিডিয়া পোস্ট ঘিরে তোলপাড় নেট দুনিয়া। শুধু তিনটি শব্দ ব্যবহার করে তিনি লিখেছেন টাইম টু গো। বাংলায় যা তর্জমা করলে দাঁড়ায় বিদায় নেওয়ার সময় এসেছে। বিগ বির এই একটা মাত্র পোস্টে সপ্তাহান্তে সোশ্যাল পাড়ায় ঝড়, অনুরাগীদের কৌতূহল, তাহলে কি এবার অভিনয় থেকে অবসর নিতে চাইছেন শাহেনশাহ? যদিও সেসব প্রশ্নের উত্তর দেননি বিগ বি। আচমকাই রাতের পারদ পতনে ফের একবার শীতের আমেজ রাজ্যে। মাঘের শেষ লগ্নে ফিরছে চেনা শীত, খুশি শীতপ্রেমীরা। আবহাওয়ার খামখেয়ালিপনায় প্রভাব পড়ছে আম জনতার স্বাস্থ্যে। এখন এ পর্যন্তই। অন্যান্য খবরের জন্য দেখতে থাকুন News Vanguard.